কোটা আন্দোলন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ, সাংবাদিকসহ আহত শতাধিক। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে কোটা নিয়ে আন্দোলন চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করছে। সেখানে আন্দোলনের আজকে সারাদিনের পনেরো তারিখের আপডেট খবর নিয়ে চলে আসলাম। দেখুন, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্থানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলনের সংঘর্ষ ঘটেছে সে বিষয় নিয়ে বেশিরভাগ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংঘ আন্দোলন ঘটেছে, সেখানে ছাত্রলীগের সদস্যদের মাধ্যমে আন্দোলন ঘটেছে বলে এরকম জানা গেছে। তো চলুন বিস্তারিত সংবাদ নিয়ে জেনে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীর উপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এই হামলায় একজন ফটো সাংবাদিক সহ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সোমবার পনেরো জুলাই বিকেলে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া। তিনি বলেন, ঢাকা মেডিকেলে আহত অবস্থায় শতাধিক শিক্ষার্থী এখন পর্যন্ত জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছেন। আহত শিক্ষার্থীদের শিক্ষার্থীদের অভিযোগ, ইডেন কলেজের ভেতরে ছাত্রলীগের হামলায় ছয় ছাত্রী আহত হয়। এছাড়াও রাজু ভাস্কর্য, দোয়াল দোয়েল চত্বর, জিয়া হল, শহীদুল্লাহ হল, একাত্তর হল ছাত্রলীগের কর্মীরা কোটা বিরোধী শিক্ষার্থীর উপর হামলা চালিয়ে ছাত্র ছাত্রীদের আহত করে। আহতদের বেশিরভাগের মাথায় আঘাত পেয়ে রক্তাক্ত অবস্থায় ভর্তি হয়েছে হাসপাতালে। ঢাকা মেডিকেলে আসা আহতরা হলেন সাইমা, তামান্না, ফাহমিদা, এক্সকায়া, মাহমুদুল হাসান, ইয়াকুব নজির, জাহিদ, সাকোয়াত, সাইমান এবং সাকিব, ইভা, ইমরান, কাজী, তাসকিন, শাকিল, ইভা, ফাহিম, এনামুল, শাকিল, হামজা, রিফাত, রশিদ। এছাড়া আরও অনেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নামগুলো আমি আপনাদেরকে বললাম না। এ শতাধিক শিক্ষার্থী আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এছাড়া চিকিৎসা নিতে বাকি শিক্ষার্থীর নাম জানা যায়নি আরও অনেকে। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে কোটা সংস্কার আন্দোলনে যুক্ত শিক্ষার্থীর সমাবেশে চলার মধ্যে বিজয় একাত্তর হলের সামনে সংঘর্ষের সূচনা হয়। প্রথমে আন্দোলনকারীরা শিক্ষার্থীর একটি দল বিজয় একাত্তর হল থেকে প্রবেশ করতে গেলে তাদেরকে বাধা দেয়। এই নিয়ে ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। তখন আশপাশের হলগুলো ছাত্রলীগ নেতাকর্মীরা এসে একজোট হয়ে সংঘর্ষ যোগ দেন। পরে দুই পাশে অবস্থান নিয়ে কিছুক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইটপাটকেলও নিক্ষেপে চালিয়ে যান তারা। এরই মধ্যে ছাত্রলীগের হামলার শিকার আন্দোলনকারী শিক্ষার্থীর সহায়তায় চাইয়ে সহায়তা চাইলে টিএসসি থেকে একটি দল বিজয় একাত্তর হলের দিকে যেতে চাইলে মল চত্বরে ছাত্রলীগ নেতাকর্মীদের বাধার মুখে পড়ে। পরে এই জায়গায়ও দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেলের নিক্ষেপের এক পর্যায়ে আন্দোলনকারীদের শিক্ষার্থীরা ভিসি চত্বর থেকে পিছু হটেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের একদল ফুলার রোড হয়ে এবং আরেক দল স্যার এ এফ রহমান হলের সামনে রাস্তা দিয়ে নীলক্ষেতের দিকে সরে যান। অপরদিকে বিজয় একাত্তর হলের সামনে ছাত্রলীগ নেতাকর্মীর সঙ্গে সংঘর্ষ চালিয়ে আসা শিক্ষার্থীরা বিকালে চারটার দিকে পিছু হটেন। তো এইভাবে চলতে থাকে সারাদিন সংঘর্ষ ছাত্রলীগের সাথে। তো বন্ধুরা, এই ছিল আজকে কোটা আন্দোলনের সর্বশেষ পর্ব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।